মাইনের হিট বিকালবেলা, বাসা সিলভার মুখে খাইছে, দেখেন
বাসা সিলভার।
এই দেখে, এটা তো আপনার এই এই নদীর ইলিশ মাছের মতো দেয়, একদম পুরো সাইজ আর চেহারা
মুখে খাওয়া সিলভার। শেষ বিকালে মাইনের হিট হিট চলছে। শেষ বিকালে লাস্ট লাইভ এটা। আজকে লাইভের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, মাইন পুইরা কালা হয়ে গেছে। এই যে সিলভার, এবার এটা মারলো। এই আমার সামনে জয় আছে, আহমদ আছে, এরা মারতেই আছে। আমি কিছুক্ষণ মাইরা খেমা দিছি, রোদ আর টিকতে পারলাম না। আজকে যে গরম পড়ছে, মনে করেন যে একেবারে গরমের অবস্থা কাহিল।
পুরা।
কই যাস? এই ছাতির তলে ব।
বড় ভাই, আমি ওই যে সামনের থেকে ওই জঙ্গল থেকে চার হাত সামনে বাইন যদি মাছ না মারা হবে তাহলে কথা কন আমারে, কিন্তু বসে না নিটালে
দুইটা সিপ
অনেক মাইক ছিল
না না দিস না।
নাই দিল দরকার সিট দিও না তুমি, দরকার হলে গাছ বসে দাও, ছাত্র ফেলো।
এই যে জয়ের টোম,
এই যে মাথায় বয়ে রয়েছে আর বসে গাছ দৌড় দেয়।
এই
ওই যে সিলভার আমরা যে বসে এলাম বাসায় যায় না, না সব সিলভার।
আহমদের টোম দেখছেন, এই যে
আরে প্রথমবার এই নুরান নাগাল ধরছে সিলভার, সমানে বাসা ধরছে।
হুম
সতেরো না আঠারোটা মারছিলাম সিলভার, এই সিলভার
মামা বাস স্ট্যান্ডে দাদা
ডান কোনা
কে
এখন বাস স্ট্যান্ডে যেতাম
আহমদের টোম, জয়ের টোম।
বসে কিনে পেলাম।
হ্যাঁ
খেলা চলছে বিকেল, পরন্ত বিকেল। আহমদ হিট দিছিল, হয় নাই। জয়টা আছে, খাবে এখন।
মরে মরে গেল কাজ হচ্ছে
আর কয়েকটা তেলাপিয়া পাইলে ভালো হইতো।
পরিমণি তো এই যে মুরব্বীরাই কয়, পরিমণি কার, পরিমণি বলে কার সমাজতে কয়। হ্যাঁ
কি সুন্দর কার্পুটি আজকে দেখি না।
একটা মারছে ভাই ভাই
কেডা?
আসসালামু আলাইকুম মা, কি করছেন? দুবাই আইছে
কারা
আমি
আর কি করাইছে?
কে
কি করবো
কেবিনের কি করছেন কইছেন কেউ রে?
তোমার তাহলে কোন যাবা?
এমনি
ইন্দা অর্ডার রে বাস স্ট্যান্ড নাই মে, তার জন্য রিক্সা এসে বাদ যাবো।
যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কে রবিবারের পর কি আপনার আবার?
ডিম দাও।
ডিম নেবে, ডিম কেপে ওড়ানো দেয়।
হ্যাঁ।
তারপরে যে ইয়ের মধ্যে ডিম আছে দেখো, কার্টনের মধ্যে আছে, ওই কার্টন থেকে নেবো,
এই যে নাও
থাকবো না যাও ওখান থেকে নাও এটা করে
শালা সিলভার
নাও,
তো স্যার
সিলভার।
তাই আমি বাড়ি চলে যাই, আবার আইয়ে যখন যাবো তখন লই যাবো না, এত যাবো রোজার একদিন আগে।
হ্যাঁ না এটা ওই জন্য
যাওয়ার সময় দিয়ে দেবো না তোমার মামার কাছে।
এখন দরকার আমরা বসে খাবো নাকি
না নাই, দেখ কই দে একটু।
আরে একদিন ব্যবসারি আপনি রইবে, ডাক্তারের কাছে গেলে সিরিয়াল দিলে কি হবে নাকি? টেস্ট করতে দেবে না?
মার মনে একটা কারণ নিচ্ছে।
মাছের মাছ ভালোই দেখা যাচ্ছে বড় ভাই। রেজাল্ট কেমন? রেজাল্ট খুব ভালো, রেজাল্ট খুব ভালো। কুল শাকিল মাছের ওয়াশও ভালো, এক নেট ফুল মাছ, ছোট মাছ কিন্তু এক net full.
আবার টেস্ট করতে দেবে, নাইলে ডাক্তারে বুঝবে কেমনে কি সমস্যা।
Shaon Khan is watching. Shaon তুমি থাকলে আজকে মাছ মারতে পারতা। ছোট মাছ, বাটা মাছ, রুই মাছ এবং মাছ খুব বেশি, প্রচুর মাছ।
হাতে দেখাইলে হাতে হয়
এই যে মাইন খান আবার বাজাইছে, বলতে বলতে বাজাইছে।
না, ডাক্তার দেখাই যান
ওই যে বাসা খেইলা টাস করে টেনে নিয়ে আইতেছে খালি।
না, ডাক্তার দেখাই যান।
পরন্ত বিকাল মাইন খান হোমানে মারতাছে।
হেফাজত বলে আইতে আছে আবার, আমরা ডাক্তার দেখান, এরপর বুঝবো না যাওয়া দরকার।
আয় ডিম আছে না আরেকটা খেলার লিগা, ও দিনের লিগা।
ডিম মেলা ডিম
তো বই
ও বই চলবো, যথেষ্ট ডিম হয় না,
হ্যাঁ কালকে সকালে
এত ডিম লাগে না, খালি একটু খাইলি হইল।
হুম খাবো পাতলা পাতলা
বলছি এত সমস্যা।
ডিম কুম করে তুই করলে ডিমটা শুকায় না বেশি, কুম কুম করে বাই করলে
হ্যাঁ
ঠিক আছে, আমরা ডাক্তার দেখান।
ওই রুটিটাই দে, ওই রুটিটাই ভালো।
ওটা দিতে রাখলাম।
খাইসাল তোরটা তোরটা উড়া কাশি খাচ্ছে। আলহামদুলিল্লাহ। শ্রী সলিল সরকার টিকিট কত করে? সুশীল ভাই টিকিট পঁচিশশো টাকা দুই বসে। মাছ অনেক, মাছ প্রচুর মায়ের হচ্ছে কন্টিনিউ। সবার নেট দেখেন, সব মাচায় নেট দেখেন, দুইটা করে নেট বোঝায় সব মাচায়, দুই নেটের নিচে নাই কারো। ওই যে দেখেন দুই নেট, দুই নেট, দুই নেট, দুই নেট, দুই নেট, ওই যে দেখেন দুই নেট,
এখন সিলভার বাইরে রেখি কাপায়।
সবারই দুই নেট, আমাদেরও দুই নেট, এই এক নেট, ওই যে ওইখানে আরেক নেট, দুই নেট। মাছ হচ্ছে ছোট মাছ। শাওন খান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেজাল্ট তো খুব ভালো আঙ্কেল। হ্যাঁ রেজাল্ট ভালো। আর শাওন ওই যে ময়লা পুকুর, যেখানে বড় বড় মিরকা, বোয়াল আর ওই যে রুই বড় বড় বারজার পড়ছে যে পুকুরের মধ্যে, ওইখানে তোমার জন্য একটা সিট রাখছি, দুই একদিনের মধ্যে খেলা ওই জানাই দিব, তুমি আগের রাত্রে আমার বাসায় চলে আসবা। ওই দুই বসে নিচে তো তুমি আর আহমদ চলে যাবে, আমি আর যাব না। তুমি আর আহমদ অথবা তুমি মাইন যেটাই যায় যায় মাছ মেরে নিয়ে আইবা।
হ্যাঁ যাবি? আমোদও তো যাবার চাই না ওখানে।
আরে নির্দিষ্ট পুকুর না,
হ্যাঁ হ্যাঁ, মনে কর যে পুকুরের চারিদিকে বাথরুম,
তাহলে তো ভালো, মাছের মধ্যে খালি পুষ্টি।
পনেরোটা বাথরুম আছে মিনিমাম।
পঞ্চাশ ষাটটা কম না। এটার মধ্যে মাছ মারা লাগবে, এটার মধ্যে মাছ টিকিট নিয়েন না।
মিজান ওটা টিকিট নিব না, আমি একদিন গিয়া বুঝছস আর রুচি খোলাইলো না, মাছও খাই নাই, দিয়ে দিছে মানুষের।
না না, ওটা এখন তাহলে এটার মারিয়ে লাভ কি? খালি খালি
বড় বড় মাছ আছে, বড় বড় বোয়াল, বড় বড় শৈল, ওরা ডুইবা গেছিল গা বুঝছস, শৈল আছে বিশাল বিশাল।
ওতে কি হইব?
খোল দেখি করবো, মার হলো মাছ।
তুই গেছিল ওই পুকুরে মাইন
মির্চা হয়তো এক কেজি দেড় কেজি
টিকিট দেয় নাই তোকে?
কি বে কি বে মাছ কি বে
মাছ ভালোই
মাছ ভালো, মাছ পাতলা, কিন্তু
ঘন না পাতলা?
পাতলা কিন্তু বড়,
যেটা ধরে এটার পাঁচটার সমান
ছোট মাছ নাই।
না,
ছোট মাছ
ছোট খালি পাটা কিছু আছে, মিরকা গুলা সব দুইয়ের উপরে,
আরে
দুইয়ের উপরে মিরকা, রুইগুলা বড়গুলা দেড় দুই তিন, বোয়ালগুলা পাঁচ সাত আট দশ, শৈল দুই তিন চার, ও বা তেলাপিয়া কেজি।
ও
এই যে যে তেলাপিয়া উঠাইছিস নাচকা, এর ডবল তেলাপিয়া,
হ্যাঁ,
পুষ্টিকর জিনিস খায় তো
এর ডবল তেলাপিয়া। না, এই পুকুরটা গত বর্ষায় পুকুরের পার তলায়ও এক মানুষ পানি ছিল, বাইরের বহু পানি ঢুকছে, গাছ গুছ ভাঙ্গা পড়ছে, আশেপাশে হয়েছে কি এই চতুর্দিকে বাড়ি বুঝছো, সমস্ত বাড়ির বাথরুমে ওই পুকুরের মধ্যে চারিপাশে।
চাইরো পাশে।
পুকুরে বাথরুম ঢুকে নাই, বাথরুম স্যানিটারি ওই যে সব বাথরুম পেশাবখানা সব ওটার ভিতরে পড়ে, মানে পরিবেশের রুচি হবে না। Tofazzal is watching web, Shaon Khan is watching web, Tofazzal fish hunter নাকি তোফাজ্জল হোসেন, ও তোফাজ্জল ভাই, আমাদের শ্রদ্ধেয় তোফাজ্জল ভাই, নোয়াখালীর সম্মানিত শিকারী।
হ্যাঁ তো দিলাম না।
আমাদের সাথে আছে ফিশারম্যান আমাদের জুয়েল ভাই, পুরান ঢাকার অত্যন্ত সুহৃদ একজন মানুষ, ভদ্রলোক শিকারী, শৌখিন শিকারী বলা যায়, শৌখিন শিকারী যদি কাউকে বলা যায় ওনারা। তোফাজ্জল ভাই ফেনীর থেকে, খেরের দিঘি এবং বিখ্যাত দিঘি আছেন, উনি একটা দিঘির মালিক, অত্যন্ত ভালো মানুষ তোফাজ্জল ভাই, শিকারী বান্ধব মানুষ। আমাদের সাথে আছে আরেকজন, আরেকজন কে আছে দেখলাম, ও জামিল আছে, আমিও দেখছি শাহিন ভাই, জামিল আছে আমাদের, আমাদের ভালুকার জামিল, ওরও পুকুরে মাছ হয়, এক কাটা দুই কাটার খেলা। তো আসল ঘটনা হচ্ছে আমাদের
ঘটান আজকে আল্লাহ জানে।
মিস হলো না।
পুকুরও শিকারী বান্ধব হতে হবে, শিকারীও পুকুর বান্ধব হইতে হবে। হ্যাঁ, আপনার মাছ যে ষোলো আনা হবে তারও হিসাব করা যাবে না, আবার আপনার পুকুরওয়ালারে যে বাঁশ দিবেন তাও তো করতে হবে না, কারণ তারও তো একটা বাণিজ্যিক চিন্তা ভাবনা আছে, তারও তো ইনভেস্টমেন্ট আছে। তো সবকিছুই বিবেচনাযোগ্য আর কি। এইভাবেই শৌখিন শিকারী ডেভেলপমেন্ট হয়, এভাবে শৌখিন শিকারী হওয়া উচিত। কারণ আমি যদি পুকুরটা চাষ করে এটা খরচ না করে আমি যদি একটা দোকান খুলতাম, তাহলে কি আর আপনি যা মাগনা সেভেন আপ খাইতে পারতেন? তা তো পারতেন না। তো সুতরাং মাছ মারতে আইছেন, তো আমার পুকুরের ভাড়া তো আপনার দিতে হবে, মাছের টাকা দিতে হবে, পুকুরের ভাড়া দিতে হবে, আমি যে পরিশ্রম পরিশ্রমটা করছি তার মূল্য তো আপনাকে দিতে হবে। তো সেদিক মিলাই আপনি যদি মনে করেন যে দুই হাজার টিকিটে দশ মণ মাছ মারবেন, তাহলে তো হবে না ভাই, জাস্টিফিকেশনও থাকবে। দয়া করি ভালো হোক ফলাফল। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম জামিল ভাই, ভালো ফলাফল হচ্ছে, মাছ খাচ্ছে খুব। সকাল থেকে আসলে হচ্ছে কি, মাছের সাইজ খুব বড় না, এক কেজি, দেড় কেজি, দুই কেজি হাইয়েস্ট, দুই কেজি পর্যন্ত পাইছি। কিছু বড় মাছ আছে এটার মধ্যে, তিন চার কেজি ওজনের রুই আছে কিছু কিছু, এগুলা খায় না, কারণ যে পরিমাণ ছোট মাছ তাতে বড় মাছ ভিড়ে না। কার্পুগুলো আছে তিন কেজি চার কেজি ওজনের, চোখে দেখা। হ্যাঁ, তো কিন্তু মাছের খাওয়াটা র্যান্ডাম। আপনার ওই যে লেই দিয়ে, ওই যে দেখেন রুটি, রুটির লেই একটু ডিমের মধ্যে ডলা দিবে, ছোট্ট একটু আদার। নয় নাম্বার বড়শি,
তাই জুলুম খাওয়া
নয় নাম্বার বড়শি, তাও মাছের জন্য কষ্ট ওইটা খাওয়া, এত স্লো খাওয়া, ছোট্ট করে খায়, ওই ছোট্টর মধ্যে আপনার ঠক্কা দিতে হবে।
এত স্লো খাওয়া,
মোহাম্মদ লাবলুর রহমান সজীব আছেন আমাদের সাথে, তোফাজ্জল ভাই,
মাছের উপরে বসাল নাকি?
সবাই
জঙ্গল আছে।
সবাই মাছ মারতেছেন। তো আপনারা সাথে থাকবেন আশা করি। শৌখিন শিকারী হিসেবে আমাদের যে একটা তকমা আছে, সবাইকে বলবো একটু এটা বজায় জানিয়ে রাখি, গীবত আমরা পরিহার করি। দেখেন আজকে আছি কালকে মারা যাব, তো এখন কি আপনি আপনাকে আমি কুৎসিত কথা বললাম, খারাপ কথা বললাম, বাজে কথা বললাম, কি নিয়ে মারা গেলাম, কি নিয়ে গেলাম আমি পরিশেষে? জীবনে কোনোদিন দেখা হয় নাই, অথচ একজন আরেকজনের সমালোচনায় আমরা মুখর। আমরা জানি এই সমালোচনাটা পরিহার করি। হ্যাঁ, আমাদের তো জবাব দিতে হবে, আজকে জবাব না দিই, আজকে ক্ষমতা আছে, আজকে এই দম্ভ আছে, টাকার দম্ভ আছে,
পুড়লে তো দেখাই যায় না, পুরা আরো কালো হয়ে গেছে।
আজকে যাতে জবাব, কিন্তু একদিন জবাব দিতেই হবে। তো সে জবাবটা যেন আমাদের ভালো হয় সেই জন্য আমরা চেষ্টা করি। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ আমাদের সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।
ছোট কাটা ছোট সুতার ব্যবহার। হ্যাঁ জামিল, হ্যাঁ আমরা আজকে একুশ এম এম সুতা আর নয় নম্বর বসি, একুশ তেইশ, হায়েস্ট তেইশ এম এম। সজীব আহমেদ শাওন এখন মাত্র আসছে, শাওন বিদায় চলে যাচ্ছে এখন, অনেকক্ষণ লাইভ হইছে, ইনশাল্লাহ পরে আবার হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।